আজ আবারও চন্দননগর তৃতীয় কোর্ট আদালতে 2014 সালের লোকসভা নির্বাচনের সময় প্রার্থী মধুসূদন বাগের প্রচার করাকে কেন্দ্র করে তৎকালীন তারকেশ্বর বিডিও প্রভাংশু হালদার একটি মামলা দায়ের করেছিলেন। সেই মামলায় জয়লাভ করেন গনেশ চক্রবর্তী। গনেশ চক্রবর্তী বলেন, তৎকালীন ওই বিডিও সাহেব চার চারটি কেস দিয়েছিলেন এবং সবটাই উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল সরকারের অঙ্গুলি হেলনে এই মিথ্যে মামলা দায়ের করে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আরও একবার প্রমাণ করার চেষ্টা করছিলেন। কিন্তু আজ আদালতে দুধ কা দুধ পানি কা পানি প্রমাণ হয়ে গেছে। গণেশ চক্রবর্তীকে বেকসুর খালাস ঘোষণা করেছেন চন্দননগর তৃতীয় কোর্ট আদালতের বিচারক। স্বভাবতই গণেশ চক্রবর্তী সহ বিজেপি নেতা কর্মীরা খুব উচ্ছ্বাস প্রকাশ করেছেন।
আমার নাম সুমন্ত দাস, অ্যাডভোকেট, চন্দননগর।
কি হয়েছিল?
আজকে 2014 সালে বিজেপি কর্মী গণেশ চক্রবর্তীর নামে তারকেশ্বর বিডিও একটা কমপ্লেন দিয়েছিল ফ্ল্যাগ লাগানোকে কেন্দ্র করে। তো সেই কেসে আজকে গণেশ চক্রবর্তীকে চন্দননগর তৃতীয় আদালত বেকসুর খালাস ঘোষণা করল। এতে সাক্ষী সাবুত সবই হয়েছে, কিন্তু কোনো কিছু প্রমাণ হয়নি। তো আজকে গণেশ চক্রবর্তীকে বেকসুর খালাস করে দিল।
আমরা স্বভাবতই খুবই খুশি, কারণ আজকে আমরা দেখতে পেলাম যে দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। তৃণমূল সরকার এবং তার তাঁবেদারি এই আমলাতান্ত্রিক সরকার তৃণমূলের, আর ওই তৃণমূলের যে বিডিও তৎকালীন ছিলেন 2014 সালে প্রভাংশু হালদার, এই প্রভাংশু হালদার একের পর এক আমার নামে মিথ্যে কেস দিয়েছিল এবং সেটা প্রমাণ হয়েছে। আজকে উনি সশরীরে আজকে কোর্টে কিন্তু হাজিরা দেননি। বারংবার এইরকম ঘটনার পরে আজকে কোর্ট, চন্দননগর তৃতীয় কোর্ট আজকে আমাকে বেকসুর খালাস ঘোষণা করেছে। এ থেকেই প্রমাণ যে আজকে মমতা ব্যানার্জির সরকার একটা মিথ্যে সরকার এবং মানুষকে হয়রানি করার সরকার। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সদস্য।